নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে কলার pudding recipe শেয়ার করব। মাত্র দুটি ডিম আর দুটি কলা দিয়ে যে এই মজার পুডিংটা তৈরি করে নেওয়া যায় তা কিন্তু দেখলে বিশ্বাস হবে না। অনেক সময় বাচ্চারা ডিম, দুধ, কলা একসঙ্গে খেতে চায় না, তাই যদি তাদের এভাবে ডিম, কলা আর দুধের এই পুডিংটা বানিয়ে দেওয়া হয় তবে তারা এটা ভীষণই মজা করে খাবে। একদমই সহজভাবে এই পুডিংটা আমি তোমাদের বানিয়ে দেখাবো। আশা করি আজকের এই পুডিং রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটা বানিয়ে নিব। তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার চিনির মধ্যে আমি কোনো জল দিব না, কিছুক্ষণের মধ্যে চিনিটা একা একাই গলতে থাকবে। আর চিনিটা যখন গলতে শুরু করবে তখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার চিনির মধ্যে কালারটা আসা শুরু করেছে। আর ক্যারামেলের কালারটা যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন এটাকে সঙ্গে সঙ্গে চুলা থেকে নামিয়ে নিতে হবে। দিয়ে যে পাত্রে আমি ক্যারামেলটা সেট করব সেটাতে ক্যারামেলের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার এই ক্যারামেলের বাটিটাকে সরিয়ে নিচ্ছি। অন্য একটি পাত্রে আমি দুটি পাকা কলা নিয়ে নিয়েছি, সঙ্গে আমি দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে কলাটাকে একটু ভেঙে দিচ্ছি। তারপর ডিম আর কলাটাকে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। এবার এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছুকে ভালো করে পেস্ট করে নিব। তারপর এই মিশ্রণটাকে একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিব। পুডিংয়ের মিশ্রণটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার এখানে দু কাপ দুধ মিশিয়ে দিচ্ছি। আর এই দুধটাকে আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে রেখেছিলাম। এখন এতে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এতে ডিমের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা আর থাকবে না। দুধটা দেওয়ার পরে পুডিংটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন পুডিংয়ের মিশ্রণটা আমার একদমই তৈরি হয়ে গেছে। এবার যে পাত্রে আমি ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেটাতে পুডিংয়ের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। এবার এই মলটাকে একটা ফয়েল পেপার দিয়ে কাভার করে দিচ্ছি।
যদি তোমাদের কাছে মল্ডের ঢাকনা থাকে তবে সেই ঢাকনা দিয়েও কাভার করে দিতে পারো। এতে করে ভাপের জলটা পুডিংয়ের মধ্যে প্রবেশ করবে না। এবার চলে যাচ্ছি পুডিংটা ভাপে দেওয়ার জন্য। আমি একটি ননস্টিকের কড়াইতে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এতে দু গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। এর থেকে বেশি জল কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে পুডিংয়ের বাটিটাতে জল ঢুকে যাবে আর তাহলে পুডিংটা নষ্ট হয়ে যাবে। এবার পুডিংয়ের মলটাকে স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার যদি কোনো ছিদ্র থাকে তবে সেটা বন্ধ করে দিতে হবে। এবার এই পুডিংটাকে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ভাপ দিয়ে দিব। তোমাদের সময়টা একটু কম বা বেশি লাগতে পারে। আমার পুডিংটা হতে সময় লেগেছিল চল্লিশ মিনিট মতো। তারপরে পুডিংয়ের বাটিটাকে আমি আধ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এটাকে আনমোল্ড করে নিব। তার জন্য একটা নাইফের সাহায্যে পুডিংয়ের সাইডটাকে এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। তারপর এটাকে আনমোল্ড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। পুডিংটা অনেক বেশি সফট আর স্মুথ হয়েছে। তো বন্ধুরা, বাচ্চাদের বিকালে জলখাবারে এই পুডিংটা একবার হলেও তাদের বানিয়ে দাও, বাচ্চারা এটা ভীষণই মজা করে খাবে। আশা করি আজকের এই পুডিং রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।